গত দুই দিন আগে রাজবাড়িতে একটা বাড়িতে ভাঙচুর রয়েছিল ধর্মনগর পি এস এ একশো আট বারো এগারো দুই হাজার পঁচিশের আন্ডার সেকশন ট্রিপল থ্রি ওয়ান নাইনটি ওয়ান ক্লস থ্রি ওয়ান টোয়েন্টি ফোর ক্লস টু ওয়ান ওয়ান এইট ক্লস ওয়ান থ্রি জিরো ফোর ক্লস টু সিক্সটি ওয়ান ক্লস টু

একজন হেলাল মিয়া তারপর দ্বিতীয় জন আলম মিয়া এন্ড আব্দুল আব্দুল কাসেম সবগুলা ভাগ্যপুর এরিয়ার থেকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে তারা কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে